এগিয়ে থেকেও চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফে প্রথম লেগে রিয়াল মাদ্রিদের বিপক্ষে শেষ পর্যন্ত হারের লজ্জা নিয়ে মাঠ ছেড়েছে ম্যানচেস্টার সিটি। এই হারে খুবই হতাশ সিটি কোচ পেপ গার্দিওলা। এই হারের পর নির্দিষ্ট কাউকে দোষারোপ না করে দল হিসেবে অটল না থাকাকেই মূল দায়ী করেছেন তিনি। আগামী বিশে ফেব্রুয়ারি বার্নাব্যুতে প্লে অফের দ্বিতীয় ম্যাচে বাঁচা মরার লড়াই রিয়ালের বিপক্ষে মাঠে নামবে ম্যান সিটি।
রিয়াল যে সিটির জম, সেটি আবারও প্রমাণিত হলো ইতিহাদে। শুধু ইতিহাদের পরিসংখ্যানই নয়, চ্যাম্পিয়ন্স লিগের এখন পর্যন্ত তিনবারের দেখায় দুবার এগিয়ে থেকেও হারের স্বাদ পায় সিটি। তিনবারই প্রতিপক্ষ হিসেবে ছিল স্প্যানিশ জায়ান্ট রিয়াল। জয় থেকে মাত্র দশ মিনিট দূরে ছিল ম্যান সিটি। তখনই শুরু ম্যাচের নাটকীয়তা। প্লে অফের প্রথম লেগের ম্যাচে আশি মিনিট পর্যন্ত দু এক গোলে পিছিয়ে থাকার পরও দারুণ এক প্রত্যাবর্তনের গল্প লিখে রিয়াল মাদ্রিদ। শেষ মুহূর্তে রিয়াল ঝড়ে মাটিতে মুখ থুবড়ে পড়ে গার্দিওলা শিষ্যরা। এভাবে এগিয়ে থেকেও হেরে যাওয়াটা কোনোভাবেই মানতে পারছেন না সিটি কোচ।
Little bit this season, so many team, many games happen against Feyenoord, against Sporting de Lisboa, against uh, Brentford in Premier League, and Man United, and many games like uh, at the end we give away.
এরকম ম্যাচে এভাবে এগিয়ে থেকেও হেরে যাওয়াটা খুবই হতাশাজনক। এটা অবশ্য এই মৌসুমে নতুন কিছু না আমাদের জন্য। প্রিমিয়ার লিগ ও চ্যাম্পিয়ন্স লিগ দুই জায়গাতেই বেশ কয়েকবার এরকম হয়েছে। আমরা সবাই খুবই হতাশ।
শেষের দশ মিনিটের অগোছালো ফুটবলেই কপাল পুড়েছে সিটিজেনদের, সেই সাথে ছিল গোলকিপারের ভুল। অবশ্য এই হারের জন্য নির্দিষ্ট কাউকে দোষারোপ করতে নারাজ সিটি বস।
I've been I've been here for many years, and you have been an extraordinary team.
রিয়ালের বিপক্ষে যেভাবে হেরেছি সেটা এই মৌসুমে Feyenoord, Sporting Lisbon, Brentford, Manchester ইউনাইটেডের বিপক্ষেও ঘটেছে।
I said yesterday we were an incredible machine every three days when we were against competitors, and this year, you, you know, because uh, I accept that what happened is bad is bad.
শেষ দিকে আমরা হাল ছেড়ে দিয়েছি এবং এটাই প্রথমবার নয়। এ পরিস্থিতি কিভাবে সামলাতে হবে দলকে তা বোঝানোর মতো যথেষ্ট যোগ্যতা আমার নেই।
So, but in the moment I'm not able.
সত্যটা হলো আমরা যথেষ্ট অটল নই।
I said months ago I'm not.
আগামী বিশ ফেব্রুয়ারি বার্নাব্যুতে প্লে অফের দ্বিতীয় লেগে মুখোমুখি হবে Real City. Mehedi Riyan, Jamuna sports.